গত 2 বছরে স্বর্ণের দাম দ্বিগুণ বেড়ে হয়েছে 2,09,000 টাকার বেশি। এর ওপর বাড়তি চাপ মজুরি ও ভ্যাট মিলে আরও 11%। সব মিলিয়ে স্বর্ণ কেনা সাধারণ মানুষের জন্য হয়ে উঠেছে একটি দুঃস্বপ্ন। আর বিক্রেতারা রয়েছেন বিপাকে, বলছেন ক্রেতা কমছে আশঙ্কাজনক হারে। সংশ্লিষ্টদের প্রতি দাবি দ্রুত ব্যবস্থা নেওয়ার। এত দামি ধাতু সোনা কারা কিনছে কিংবা এই খাতে বিনিয়োগের নিরাপত্তাই বা কতটা, এ নিয়ে সহকর্মী আওলাদ বাবলুর করা প্রতিবেদনের আজ দেখুন প্রথম পর্ব।
রেকর্ড উচ্চতায় ওঠার পর শুক্রবার সোনার দামে হঠাৎ বড় পতন ঘটেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চীনকে নিয়ে নতুন মন্তব্য ও ডলারের শক্তিশালী অবস্থানের কারণে দাম কমে গেছে 2 শতাংশেরও বেশি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। শুক্রবার দুপুরে ইস্টার্ন টাইম 1টা 38 মিনিটে স্পট গোল্ডের দাম প্রতি আউন্সে 2.6% কমে দাঁড়ায় 4,211.48 ডলারে।
ছুটির দিন আজ শুক্রবার। এটি রাজধানীর একটি অভিজাত সব তলায় ক্রেতা ও দর্শনার্থীদের ভিড়।
এর আগে সেশন চলাকালে দাম উঠেছিল ইতিহাসের সর্বোচ্চ 4,378.69 ডলারে।
এটি জুয়েলারি বিক্রির ভিন্ন চিত্র। আলোকসজ্জায় সাজানো হরেক রকম সোনার গয়না, কিন্তু ক্রেতা দোকানিরা বসে আছেন, সময় কাটাচ্ছেন অলস।
বৃহস্পতিবার প্রথমবারের মতো স্বর্ণ $4,300 সীমা অতিক্রম করেছিল।
দু একজন ক্রেতা দোকানে ঢুকলেও দেখা যায় বেরিয়ে পড়ছেন কিছু
তবুও সপ্তাহ জুড়ে এর মোট বৃদ্ধি প্রায় 4.8%।
হতাশা প্রকাশ করে বাড়ালে এমনটাই বলছেন দেশের জুয়েলার্স ব্যবসায়ী।
ডিসেম্বর ডেলিভারির জন্য মার্কিন সোনার ফিউচারও 2.1% কমে বন্ধ হয় 4,213.30 ডলারে।
তারা বলছেন, অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণে সমাজের অধিকাংশ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে স্বর্ণ।
অন্যদিকে ডলার সূচক ডিএক্সওয়াই বেড়েছে 0.1%।
টেলিভিশন।
ফলে বিদেশি ক্রেতাদের জন্য ডলার নির্ধারিত স্বর্ণের দাম আরও বেড়ে যায়।
ক্রেতা ও দর্শনার্থী
বিশ্লেষক টাই ওয়াং বলেন, ট্রাম্পের আগের ঘোষণার পর তুলনামূলক নরম সুর বাজারে উত্তেজনা কিছুটা কমিয়েছে।
এদিকে সজ্জায় সাজানো,
শুক্রবার ট্রাম্প নিশ্চিত করেন যে তিনি শিগগিরই চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করবেন, যা যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য সংঘাত নিয়ে বিনিয়োগকারীদের উদ্বেগ কিছুটা প্রশমিত করেছে।
দোকানিরা দু একজন ক্রেতা ঢুকলেও শুনে বেরিয়ে
স্বর্ণকে সাধারণত অনিশ্চয়তার সময় নিরাপদ বিনিয়োগ হিসেবে ধরা হয়।
প্রকাশ।
চলতি বছর এ ধাতুর দাম বেড়েছে 64 শতাংশেরও বেশি। ভূ রাজনৈতিক অস্থিরতা, কেন্দ্রীয় ব্যাংকগুলোর ক্রয়, ডলার থেকে বিনিয়োগ সরে যাওয়া এবং ইটিএফ ফান্ডে প্রবাহ বৃদ্ধির কারণে এই মূল্যবৃদ্ধি ঘটেছে। যুক্তরাষ্ট্রের সুদের হার কমার সম্ভাবনাও এতে সাহায্য করেছে। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের পণ্যবাজার বিশ্লেষক সুকি কুপার বলেন, আমরা 2026 সালে স্বর্ণের গড় দাম $4,448 ধরে রাখছি, তবে বাজারের কাঠামোগত সহায়তা থাকায় দাম আরও বাড়ার ঝুঁকি রয়েছে। বাজারে ধারণা রয়েছে, ফেডারেল রিজার্ভ অক্টোবর ও ডিসেম্বরে দুটি 25 বেসিস পয়েন্ট হার কমাবে। এইচএসবিসি 2025 সালের গড় স্বর্ণের মূল্য পূর্বাভাস $100 বাড়িয়ে প্রতি আউন্সে $3,455 করেছে এবং বলেছে, এটি 2026 সালে $5,000-এ পৌঁছতে পারে।
এদিকে এশিয়ার বাজারে স্বর্ণের বাস্তব চাহিদা রেকর্ড দামে পৌঁছেও স্থিতিশীল রয়েছে। ভারতের উৎসব মৌসুম সামনে রেখে স্থানীয় বাজারে স্বর্ণের প্রিমিয়াম 10 বছরের সর্বোচ্চ। অন্যদিকে রূপোর দাম 5.6% কমে দাঁড়িয়েছে 5,120 ডলারে, যদিও এর আগে এটি রেকর্ড 54.47 ডলারে উঠেছিল। সপ্তাহ শেষে রূপোর সামগ্রিক বৃদ্ধি দাঁড়িয়েছে 2 শতাংশে। প্লাটিনামের দাম কমেছে 6.1 শতাংশে, দাঁড়িয়েছে 1,700 ডলারে। আর প্যালাডিয়ামের পতন হয়েছে 7.9 শতাংশে, প্রতি আউন্সে দাম দাঁড়িয়েছে 1,485.50 ডলারে। বিশ্লেষকদের মতে, ডলারের উত্থান ও ট্রাম্পের অসম্ভব শুল্কনীতি নিয়ে মন্তব্য স্বর্ণের বাজারে স্বল্পমেয়াদী চাপ তৈরি করেছে। তবে দীর্ঘমেয়াদে নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের চাহিদা অটুট থাকবে।